আসসালামু আলাইকুম। আচ্ছা, যারা জিমেলে কাজটা করতে চান, এই ভিডিওতে আমি দেখাবো কেমনে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কেমনে শিটে জমা রাখবেন, কেমনে আমাকে দিবেন, মানে এই ভিডিওতে আমি তা সম্পূর্ণ আমি দেখাবো। আর যারা নতুন আর কি আমার ভিডিও দেখতেছেন, মানে কাজ করবেন আমার সাথে, জিমেলে কাজটা করবেন, জিমেল বাই সেলে কাজটা করবেন, মানে আমি ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, আবার কমেন্ট বক্সেও লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে জয়েন হয়ে নিন। তো আমি কাজে চলে আসি। আপনারা ফার্স্টে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এই যে এখানে প্রোফাইল নামে একটা অপশান আছে, এই যে উপরে, এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই যে এখানে চাপ দিবেন, এই যে এখানে, এই এখানে তীরের নামে এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে একটু লোড নেবে। তো আপনারা যদি এখানে কোনো লক থাকে ফোনে, তো আপনারা ফিঙ্গার যদি থাকে ফিঙ্গার দিয়ে দিবেন, আর যদি কোনো পিন লক প্যাটার্ন লক থাকে সেটাও দিয়ে দেবেন। আমারটা ফিঙ্গার আছে না, ফিঙ্গার দিয়ে দিছি। তো এখানে আছে কি যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে যে ফর my personal এটাতে চাপ দিবেন। তো এখানে একটা নাম দিয়ে দিবেন। তো আপনারা যে কোনো নাম দিয়ে দিবেন এখানে। তো এখানে একটা আমি নাম দিচ্ছি। তারপর নেক্সট দিয়ে দিবেন। আপনি যে কোনো নাম দিয়ে খুলতে পারেন। তো এখানে বার্থডেটা দিয়ে দিবেন। তো এখানে আমি বার্থডেটা দিছি, ইয়ার 1900-র মধ্যে দিবেন। তো মেল, যেহেতু আমি ছেলের নাম দিছি, তো ইউজার নেমটা দিবেন। ইউজার নেমটা দিবেন এসে যেই নামটা দিয়ে অ্যাকাউন্টটা খুলতেছেন ওই নামের ডিপেন্ড করে তারপর দিবেন। তারপর নেক্সট দিবেন। এটা তো না নিয়ে কিছু সংখ্যা দিয়ে দিবেন, আর ইংলিশ সংখ্যা কি দিয়ে দিবেন। এটা নিয়ে নিছি। তো এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটা আমি দিচ্ছি। পাসওয়ার্ডটা কপি করে নেবেন, যে নিয়ে নিছি। আর যদি পাসওয়ার্ডটা আপনার যদি পাসওয়ার্ড অনেক সময় কিন্তু পাসওয়ার্ড নিতে চাই না, যদি পাসওয়ার্ডটা না নিতে চাই আপনারা পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিবেন, তাহলে নিয়ে নেবে। তারপর নেক্সট দিবেন, যেখানে নেক্সট দিয়ে দিবেন। তারপর একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর যে I agree আছে এখানে চাপ দিবেন। এখানে একটু লুট নিতেছি। এই যে আমার এখানটা কিন্তু খোলা হয়ে গেছে। এখানে একটু লোড নিতেছি।
তারপর আবার এই যে মেন আইকনে যাবেন, এই মেন আইকনে, আবার মেন আইকনে যাবেন। যাওয়ার পর আবার এই যে এখানে যাবেন, এই যে এখানে তীরের নামে অপশন আছে, এটাতে যাবেন। যাওয়ার পর এই যে আমি যেই অ্যাকাউন্টটা খুলছি যে কাইয়ুম, এই যে এখানে তো এটা দেখাইছি যে অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। তারপর <clears throat> ব্যাকে যাবেন, যাওয়ার পর আপনি শিটে যাবেন। শিটে কীভাবে বসাবেন, শিটে যাওয়ার পর এখানে প্লাস আইকন আছে, এই যে প্লাস আইকনে দিবেন। কলমে নামে একটা অপশন আছে, এটাতে যাবেন। এই যে এখানে কিন্তু শিটটা ওপেন হয়েছে। তারপর এখানে যে এর ঘরে বসাবেন, আমি যেই ইয়েটা আর কি, ইমেলটা আর কি, এর ঘরে বসাবেন, এই ইমেলটা বসাবেন, এই ইমেলটা kaiyum2562gdh@gmail.com, এইটা পুরোটা এখানে বসাবেন। আমি বসাচ্ছি। এখানে পুরোটা আমি বসালাম না, যেহেতু ভিডিওটা একটু বড় হয়ে যাবে তাহলে আমি বসালাম না, আপনারা এখানে বসিয়ে নেবেন। এই যে এখানে পুরোটা বসিয়ে নেবেন, এখানে পুরোটা বসিয়ে নেবেন এ নাম্বার করে। আর বি নাম্বার করে বসাবেন এই পাসওয়ার্ডটা, যে পাসওয়ার্ডটা কপি করছেন এই পাসওয়ার্ডটা বসাবেন। যে এখানে পাসওয়ার্ড, এই যে এখানে পাসওয়ার্ডটা বসাবেন, এখানে পাসওয়ার্ডটা বসাবেন। তাহলে কিন্তু আপনার একটা জিমেল কিন্তু ক্রিয়েট করা হয়ে গেল। এইভাবে কাজটা করবেন। আর এখানে যে প্লে স্টোরে আছে, প্লে স্টোর থেকে আপনারা শুধু অ্যাকাউন্ট করেন না, এখানে আপনি তো শুধু প্লে স্টোরে অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু আপনার ফোন নাম্বার চাইবে, ফোন নাম্বার ভেরিফাই করে তারপর অ্যাকাউন্ট খোলার জন্য। তো আপনারা এখান থেকে এক একটা অ্যাকাউন্ট খুলবেন। তো আপনারা দ্বিতীয়বার চলে যাবেন যে আপনার এতে ইউটিউব স্টুডিও। ইউটিউব স্টুডিও যদি আপনার না থাকে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমি প্লে স্টোরে ঢুকেছি, আমার ডাউনলোড করা আছে, তো আপনাদের বোঝানোর জন্য আমি প্লে স্টোরে চলে যাইতেছি। এখানে সার্চ দিবেন ওয়াইটি, এই যে ওয়াইটি স্টুডিও চলে আসছে, এটাতে চাপ দিবেন। তো আমারটা ওপেন আছে, আমারটা যেহেতু আছে, তো আপনারা এখানে তো আমার একটা চ্যানেল আছে তাই আমার এরকম দেখাচ্ছে। আপনারা যদি চ্যানেল যদি না থাকে আপনারা অন্যরকম দেখাতে পারে। তো আপনার এই যে প্রোফাইল নামে একটা অপশান আছে, এটাতে চলে যাবেন। চলে যাওয়ার পর এই যে এখানে আছে সুইচ অ্যাকাউন্ট, এটাতে যাবেন।
সুইচ অ্যাকাউন্ট যাওয়ার পর যে এখানে প্লাস আইকন আছে, এটাতে চাপ দিবেন। আপনার যদি ফিঙ্গার চাই, আপনারা যে কোনো লক চাই, আপনারা লক দিয়ে দিবেন। তো এখানে একটু লোড নিতেছি। তো এখানে আবার এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এটাতে যাইবেন। এই যে আপনি for my personal এবার এখানে যাইবেন। যাওয়ার পর এই যে আমি যেইভাবে দেখাইলাম যেন ওই ভিডিও ওইটাতে প্লে স্টোর থেকে যেভাবে খুললাম, আপনারা এখান থেকে এইভাবে খুলে নেবেন। তো আমি এখান থেকে আবার খুলে আমি দেখাচ্ছি না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাহলে আমি এখানে দেখাচ্ছি না, আপনারা এইভাবে করে নেবেন। তো আপনারা আরেকটা কোন থেকে খুলবেন, আরেকটা খুলবেন ইউটিউব থেকে, মানে তিনবারে তিনটা থেকে খুলবেন। আবার যেমন ইউটিউবে যাইবেন, ইউটিউবে যাওয়ার পর এই যে আবার যাবেন, এই যে এখানে যে আবার এই যে এখানে সুইচ অ্যাকাউন্ট, এটাতে যাবেন। যাওয়ার পর এই যে এখানে আবার আছে এই যে প্লাস আইকন আছে, এটাতে যাইবেন। যে এখানেও মানে প্লে স্টোর থেকে যেভাবে খুলছি আপনারা ঠিক এইভাবে এখান থেকেও করে নেবেন। তো আমি খুলছি না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাহলে আমি এখান থেকে আমি খুলছি না। এই যে create account my personal for my personal এখানে যাবেন। তারপর এখানে আপনি যে কোনো নাম দিয়ে খুলবেন। খোলার পর এই যে সেটা আর কি যেভাবে বসানো আমি তো দেখাইলাম, এভাবে বসিয়ে নেবেন। আর যতটি অ্যাকাউন্ট খুলবেন, খোলার পর আপনারা অ্যাকাউন্টটি রিমুভ দিয়ে দিবেন। যদি রিমুভ না দেন, পরবর্তীতে যদি ভাই আর কি যদি অ্যাকাউন্টটা লগ ইন করে, তাহলে লগ ইন কিন্তু হইবে না। আপনারা এই পরিবর্তে আপনারা রিপোর্ট পেতেও পারেন, না পেতেও পারেন, এটার কোনো শিওর নয়। তাহলে আপনারা এখান থেকে রিমুভ দিয়ে দিবেন। রিমুভ দিলে আপনারাও ভালো হবে, এবার বায়ারও ভালো হবে, আমারও ভালো হবে, সবারই ভালো হবে। তো রিমুভটা কীভাবে দিবেন, এই যে আপনারা জিমেলে যাবেন। জিমেলে যাওয়ার পর এই এখানে আছে এই যে থ্রি ডট মেনু আছে, এই যে থ্রি ডট, এটাতে যাইবেন। যাওয়ার পর একটু নিচে যাইবেন। নিচে যাওয়ার পর এই যে এখানে আছে সেটিংস নামে একটা অপশন, সেটিংসে যাইবেন। যাওয়ার পরে আর এই যে আবার থ্রি ডট আছে, এই যে এখানে থ্রি ডট, থ্রি ডটে যাইবেন। এই যে ম্যানেজ অ্যাকাউন্ট আছে, এটাতে যাইবেন। যাওয়ার পর এই যে গুগল নামে একটা অপশন আছে, এটাতে যাইবেন। যাওয়ার পর আপনি যেই অ্যাকাউন্টটা আর কি রিমুভ করতে চান, তো এই অ্যাকাউন্টটা আর কি চাপ দিবেন একটা। চাপ দেওয়ার পর যে এখানে মুড়ি আছে, এখানে চাপ দিবেন। এখানে চাপ দিয়ে যে রিমুভ অ্যাকাউন্ট, এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর যে রিমুভ অ্যাকাউন্ট আছে, এখানে যেহেতু আমার অ্যাকাউন্টটা করছে, আমি একটা স্ক্রিনশট নিয়ে নিতেছি, যেহেতু এখানে আমি এই ইমেলটা আমি কপি করে বসাইনি। তো এই যে এখানে আছে মুড়ি আছে, মুড়িতে চাপ দিবেন, রিমুভ অ্যাকাউন্ট এটাতে চাপ দিবেন। তাহলে আবার আছে রিমুভ অ্যাকাউন্ট, এটাতে চাপ দিবেন। আবার ফিঙ্গার চাইবে, আপনারা ফিঙ্গার যদি চাই, যদি যে কোনো লক চাই লকটা দিয়ে দিবেন।
এই যে আমার অ্যাকাউন্টটা কিন্তু রিমুভ হয়েছে, কিছুক্ষণের মধ্যে রিমুভ হয়ে যাবে এখানে। তো আপনারা এইভাবে কাজ করতে পারেন, আশা করি সকলকে বোঝাতে পারছি। আর যারা কাজ করতে চান, আমি পিন মেসেজ ডিসক্রিপশন বা পিন মেসেজে বা ডিসক্রিপশন বক্সে আমি চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে নিন। আর যদি কোনো সমস্যা হয় আমাকে ইনবক্স করবেন, সেটা আমি সলভ করার চেষ্টা করব।